করুন নায়ার, হ্যাঁ, এই প্লেয়ারকে কি আরও সুযোগ দেওয়া প্রয়োজন? কারণ আমরা দেখেছি ও ডোমেস্টিকে অনেক ভালো করেছে এবং এটা টুইট করেছিল যে "Dear cricket, please give me one more chance." তো একটা চান্স নয়, ওকে দেওয়া হয়েছে টোটাল তিনটা ম্যাচ, অর্থাৎ ছয়টা পারি, অর্থাৎ ছয়টা চান্স। কিন্তু ছয়টা চান্সে কি কিছুই করতে পারেনি, সেটা বললে বলবো ভুল। ও রানও করেছে এবং কিছু বলও কিন্তু ও খেলতে পেরেছে মাঠের মধ্যে। তো প্রশ্ন হচ্ছে গিয়ে, সেটা কি এনাফ ছিল? না, সেটা এনাফ ছিল না, কারণ একটা সেঞ্চুরি কিন্তু অ্যাটলিস্ট প্রয়োজন ছিল এই ছয়টা ম্যাচের মধ্যে, অর্থাৎ ছয়টা ইনিংসের মধ্যে। তো দেখার বিষয়, গৌতম গম্ভীর এবং ম্যানেজমেন্ট কি ওকে আরও দুটা ম্যাচ দেবে যে না, চলো তোমাকে পাঁচটা ম্যাচ দিলাম, একটা সিরিজ দিলাম, যদি কিছু করতে পারো তাহলে করে দেখাও, আর যদি করতে না পারো তাহলে তো আর কিছু করার নেই, আর জীবনেও তুমি চান্স পাবে না মনে হয় না। তোমাদের কি মতামত? করুণ নায়ার কি আরেকটা চান্স দেওয়া উচিত, নাকি এটাই তার শেষ চান্স হওয়া উচিত? কমেন্টে বলে দিও।